আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে দই তৈরি করেছি সেটা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কিভাবে দই তৈরি করেন আমি জানি না, তবে আমি কিভাবে দই তৈরি করি সেটা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমার রেসিপিটা দেখার সময় অবশ্যই একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে দই তৈরি করবেন আর কিভাবে দই তৈরি করলে একদম পারফেক্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুধ জাল করে নিচ্ছি। আজকে আমি দুই লিটার দুধের দই তৈরি করব। আর দুধ জাল করার প্রথমেই কিন্তু চিনি দিয়ে দিতে হবে। কতটুকু চিনি দেবেন সেটাও আপনাদেরকে বলে দিব। এক কেজি দুধের জন্য একশো গ্রাম অথবা একশো পঁচিশ গ্রাম চিনি দিতে হবে, তাহলে মিষ্টিটা একদম ঠিক হবে। এবার দেখতে পাচ্ছেন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবার দিয়ে দিব গুঁড়া দুধ। যে দুধ জাল করেছি সেই দুধ গুঁড়া দুধের সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকেই বলে থাকেন যে গুঁড়া দুধ দিলে দই ভালো হয় না, এটা কিন্তু একদম ভুল ধারণা। অবশ্যই গুঁড়া দুধ দিতে হবে, তাহলে দইয়ের টেস্টটা অনেক বেশি ভালো হবে। দুধ এবং চিনি দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আবার অনেকের ধারণা এটা যে দুধ ঘন না হলে দইটা সেট হতে চায় না, এটাও বাজে কথা। নিয়মটা ঠিক থাকলে দইটা সেট হবে। আর দইটা সেট হবে, দেখা যাচ্ছে যে এটা হতে পারে একটু নরম হতে পারে। আমি দেখে নিচ্ছি যে দুধ ঠান্ডা হয়েছে কিনা, কারণ হচ্ছে দুধ ঠান্ডা করে তারপরে দই দিতে হবে। এক কেজি দুধের জন্য একশো গ্রাম দই এভাবে ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে দিয়ে দিবেন। তো যাই হোক, আমি এ দই এভাবে ফেটিয়ে কিছুটা দিয়েছিলাম, যে পাতিলের দইটা সেট করব সেই পাতিলে কিছুটা দিয়েছিলাম আর দুধের মধ্যে বাকিটুকু দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দই দেওয়ার পরে আরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে দই দেওয়ার পরে মিশিয়ে নিতে হবে। এবার পাতিলে দিয়ে দিয়েছি। যেটা করতে হবে এখন একটা পেপার দিয়ে তারপরে রাবার দিয়ে আটকে দিয়ে উপর থেকে ভালো করে কাপড় চোপড়, কাঁথা, কম্বল যা কিছু পাবেন সব কিছু দিয়ে ঢেকে দিতে হবে। এই যে আমি দিয়েছিলাম, এভাবে ঢেকে রেখে দিতে হবে দশ থেকে বারো ঘন্টার মতো, তাহলে দইটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কত কিছু দিয়ে রেখেছিলাম দই সেট করার জন্য।
তো যাই হোক, এবার দেখার পালা। আমি আপনাদেরকে সব কিছুই কিন্তু দেখিয়ে দিচ্ছি, কিভাবে দই তৈরি করতে হবে, কিভাবে ঢাকতে হবে, সব কিছুই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কেন সব কিছু দেখিয়ে দিলাম যে হয়তো অনেকে বলতে পারে যে বাজার থেকে কিনে নিয়ে আসার পরে দইটা আমি দেখিয়েছি, আসলে না, আমি সম্পূর্ণ দই কিভাবে তৈরি করলাম খুব ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে দই তৈরি করবেন, দেখবেন অনেক বেশি ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। দোয়া রইল আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।